যেদিন থেকে আমাদের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে সেদিন এই ক্যাম্পাস বন্ধ হয়ে যায় এবং বন্ধটা লম্বা হওয়ার কারণে প্রায় অধিকাংশ শিক্ষার্থী বাড়ি চলে গেছে। তো আমরা চেষ্টা করছি যে অনলাইন মিডিয়ার মাধ্যমে কিভাবে ভাইদের কাছে পৌঁছানো যায়। এর বাইরে যাদের টিউশন আছে, পরীক্ষা আছে, তারা অনেকেই ক্যাম্পাসে অবস্থান করছে, আমরা তাদের কাছে যাচ্ছি, তাদের যে প্রশ্নগুলো আছে, যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা জানার চেষ্টা করছি। কেননা তাদের যে সমস্যাগুলো সেগুলো আমরা আমাদের ইশতেহারের মাধ্যমে নিয়ে আসার চেষ্টা করব এবং আমাদের যে আগামী যদি আমরা নির্বাচিত হই তাহলে আমাদের সর্বপ্রথম কাজই থাকবে যে শিক্ষার্থীদের মৌলিক যে সমস্যাগুলো সেগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি সেই চেষ্টা করা।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
আলহামদুলিল্লাহ আমরা খুব আশানুরূপ সাড়া পাচ্ছি। দীর্ঘ ষোলো বছর আমাদেরকে আসলে মিডিয়ার মাধ্যমে ভিন্ন প্রজাতির একটা শ্রেণী হিসেবে আমাদেরকে দেখানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু পাঁচই আগস্টের পরে আমাদের ভাই বোনেরা দেখতে পেয়েছেন যে তাদের সাথে আমরা গত ষোলো বছর ক্লাস করেছি, আন্দোলন সংগ্রামে ছিলাম, খেলাধুলায় ছিলাম। তো পাঁচই আগস্টের পরে আসলে আমাদেরকে যেই শিবির তারা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছিল গত ষোলো বছর, তারা বাস্তবে আমাদেরকে দেখার মাধ্যমে আসলে সেই ভুল ভেঙেছে এবং তারা আশানুরূপ সাড়া দিচ্ছে আমাদেরকে এবং আমরাও ভাইদের থেকে খুব ভালো সাড়া পাচ্ছি।
এরকম বলে দেবো নাকি? আপনাদের ডিপিতে সাজ্জাদ ভাই নাকি দাঁড়িয়ে ছিল না?
সাজ্জাদ হোসেন মুন্না ভাই।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। রিমার্ক।